এখানে তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তারা তোমরা এখানে পার্কিং করতে পারবে। তো মোটর বাইক এখানে 20 টাকা করে নেয় আর সাইকেল 10 টাকা করে নেয়, দেখতেই পেয়েছো। রাত্রি 9:30 পর্যন্ত এটা খোলা থাকে। কত করে ডালা?
31 আছে, 51 আছে, 71 আছে।
এগুলো 51 করে? এগুলো 51, 51 করে এগুলো।
ভালো ফল পাবেন না।
তো আমরা এখানে 51 টাকা করে ডালা নিয়ে নিয়েছি। এগুলো 31 টাকা করে ডালা, ওখানে 71 টাকা করে ডালা রয়েছে। এই যে তোমরা তোমাদের সুবিধা মতো নিতে পারবে। এখন এখানে মেলা হচ্ছে, তো তাই জন্য এই যে চারিদিকে সব দোকান।
পারে।
তো আজকে প্রচুর ভিড় হয়েছে, আর এখানে মেলা মেলা হচ্ছে, তো সেই কারণে আরো অনেক বেশি ভিড়।
Taraknath electronics and furniture ও তারকনাথ ইন্টেরিয়র্স গুমা।
করুণা মায়ের মন্দিরে চলে এসেছি আমরা। লাইন পড়ে গেছে দেখো কতটা, এটা পুরোটা লাইন। অন্যান্য সময় 12টার মধ্যেই মন্দির বন্ধ হয়ে যায়, কিন্তু আজকে এখানেই মাইকে অ্যানাউন্স করছে যে আজকে যারা যারাই দাঁড়াবে পুজোর জন্য প্রত্যেকেই পুজো দিতে পারবে। দেখো কত ভিড় হয়েছে আজকে।
Hi dear friends, welcome back to my channel Golpogulo Amar। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা বছরের শেষ দিন চলে এসেছি করুণা মায়ের মন্দিরে দর্শন করার জন্য। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি 11টার পর। হ্যাঁ, এই যে দেখাচ্ছি তোমাকে।
আমি এখন মেলায় যাচ্ছি।
আগে বলো, মন্দিরে এসেছি পুজো দিতে, বলো।
কেরাটা কিনে টেনে তাই জন্য আছি লাইনে।
তো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, তোমাদেরকে দেখালাম প্রচুর লাইন পড়েছে আজকে। বছরের শেষ দিন, সবাই পুজো দেবে যাতে বছরের শুরুটা খুব ভালো হয়। তো সেই কারণে আমরাও এসেছি পুজো দিতে মায়ের কাছে, যাতে নতুন বছর আমরা খুব ভালো কাটাতে পারি সেই কারণে। তো দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের এই ব্লগটা। দেখতে থাকো। খুব তাড়াতাড়ি টানছে, আমরা অনেকটা দূরে ছিলাম আর অনেক তাড়াতাড়িও চলে এসেছি। 10 মিনিটের মধ্যেই আমরা প্রায় গেটের কাছাকাছি চলে এসেছি। ভিড় হলেও মানে অন্যান্য জায়গায় যেরকম অনেকক্ষণ টাইম লেগে যায়, তো এখানে দেখলাম লাইনটা খুব তাড়াতাড়ি টানছে। তো আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, এখানে মায়ের ছবি কিন্তু তোলা একদম নিষিদ্ধ, মায়ের কোনো ফটো তোমরা তুলতে পারবে না মন্দিরের ভেতরে। তো আমি বাইরে থেকে যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। গেটের ভেতরে দেখো আরো কতটা লাইন। এই হলো মন্দির দেখা যাচ্ছে।
পুরুষ না মহিলা? আমার মনে হয় পুরুষ না মহিলা। কোথায় যাবো? কোথায় যাবে?
তো আমাদের পুজো দেওয়া এইমাত্র শেষ হয়েছে, প্রায় এখন বাজে 1:45। তোমাদেরকে একটু টাইমটা বলে রাখি, সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত পুজো হয়, আর বিকেল 4টা থেকে রাত 8:30 পর্যন্ত, মানে সন্ধ্যা 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। তার মধ্যেই তোমরা এসো পুজো দেওয়ার জন্য। তো যেহেতু এটা বাৎসরিক পুজো, তো সেই কারণে এতক্ষণ পর্যন্ত পুজো আমরা দিতে পেরেছি। খুব সুন্দর পুজো হয়েছে মায়ের, খুব ভালো লাগলো, মনটা সত্যি খুব ভালো লাগছে। তো মায়ের কাছে এটাই চাওয়া যে নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুক, আনন্দে থাকুক। আর তো আমরা এখন একটু পিঠে খাবো, পিঠের জন্য অপেক্ষা করছি, বাড়ি চলে যাবো।
ঝুড়ি পিঠা কত করে? 10 টাকা দিন। কোথায়? দিন দিন, সব জায়গায় দিন।
না না, আমি খাবো না।
কেন? ওমা, দুই জায়গায় পাটি সপ্তাহ দিন, আরেক জায়গায় ইয়ে দিন, হাত দিও না। তুমি পাটি সপ্তাহ খাবে? হ্যাঁ, হাত দে না।
এগুলো খাবে?
ড্রাই চালতাটা নেই, এটাই নেই, এটাই নেই। ড্রাই চাল যা নেবে সবই 40 করে, শ 40।
ওই কৌটোগুলো দেখে লোভ লাগছে।
অ্যাটলিস্ট বাড়িতে পৌঁছে গেছি। তো আজকে এত ভিড় হওয়ার কারণটা জানতে পারলাম, আজকে ওখানে বাৎসরিক অনুষ্ঠান ছিল, ওখানে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো ভালোই পুজো টুজো দিয়েছি। তো আরেকটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে রাখি, ওখানে কোনো ভোগের ব্যবস্থা নেই। কোভিডের আগে ছিল ভোগের ব্যবস্থা, এখন সেরকম কোনো ভোগের ব্যবস্থা নেই। তো তোমরা চাইলে বিকেল 4টের সময় গিয়েও পুজো দিতে পারো, আর সকালে যদি যাও 7টা থেকে 1টার মধ্যে যেও, তাহলে পুজোটা তোমরা দিতে পারবে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হবে পরের অন্য একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই বিদায়, টাটা।